তৃণমূল পর্যায়ে নাগরিক স্বাস্থ্যসেবা বৃদ্ধির লক্ষ্যে Urban Primary Health Care Services Delivery Project শীর্ষক প্রকল্পের আওতায় নবনির্মিত তিনটি নগর মাতৃসদন কেন্দ্র ও আটটি নগর স্বাস্থ্যকেন্দ্র ভবন উদ্বোধন করা হয়। তার মধ্যে শরীয়তপুর আটং হাতেম আলী নগর মাতৃসদন কেন্দ্র ও বালুচরা আয়েশা কোব্বাত আলী পাহাড়নগর স্বাস্থ্যসেবা কেন্দ্র উদ্বোধন করা হয়। মঙ্গলবার বিকাল তিনটায় সচিবালয় থেকে ভার্চুয়ালি স্থানীয় সরকার বিভাগের Urban Primary Health Care Services Delivery প্রজেক্টের দ্বিতীয় পর্যায় প্রকল্পের মাধ্যমে স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলোর উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত ছিলেন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
অনুষ্ঠান অবশ্যই।
এ সময় তিনি বলেন, তৃণমূল পর্যায়ে স্বাস্থ্যসেবা নিশ্চিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এই কেন্দ্রগুলো। শরীয়তপুর জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে জেলা প্রশাসক মিস তাহসিনা বেগমের সভাপতিত্বে উপস্থিত ছিলেন শরীয়তপুর জেলা পুলিশ সুপার মোহাম্মদ নজরুল ইসলাম, স্থানীয় সরকার শাখার উপপরিচালক মোহাম্মদ ওয়াহিদ হোসেন, জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলাম, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ ইমরুল হাসান, শরীয়তপুর এলজিইডির নির্বাহী প্রকৌশলী এস এম রাফেউল ইসলাম, সদর উপজেলা নির্বাহী অফিসার ইলোরা ইয়াসমিন সহ জেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, সমাজসেবক ও সাংবাদিকবৃন্দ।